দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়ার কুয়ালালামপুরস্থ বাংলাদেশ দূতাবাস থেকে সরিয়ে ফেলা হয়েছে শেখ মুজিবুর রহমান ও সদ্য পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি। আজ দুপুরে মালয়েশিয়া যুবদল নেতা ও সাবেক সাধারণ সম্পাদক মিনহাজ মণ্ডলের নেতৃত্বে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন থেকে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি সরিয়ে ফেলা হয়। এ সময় হাইকমিশনের কর্মকর্তারা দপ্তরে উপস্থিত ছিলেন বলে জানা যায়, তবে এ সময় তারা কোনো বাধা দেননি বলে জানা গেছে বিশ্বস্ত সূত্রে। গতকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশ থেকে পলায়নের পরই পাল্টে যেতে থাকে বাংলাদেশের বিভিন্ন সরকারি বেসরকারি অফিস আদালতের চিত্র। শুধু হাইকমিশনেরই নয়, বাংলাদেশের বিভিন্ন সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত দপ্তরেও গতকাল এবং আজ ছবি সরানোর খবর মিলেছে। বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান ছাড়াও সরকারি কার্যালয়গুলোতেও একই ঘটনা ঘটছে বলে জানা গেছে। এর আগে স্বৈরাচারী কায়দায় এ সকল ছবি বিভিন্ন সরকারি কার্যালয়ের বাইরে বেসরকারি প্রতিষ্ঠানগুলোতেও টানানোর নির্দেশ দেওয়া হতো। এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও এই ধরনের ঘটনা ঘটেছে। উল্লেখ্য, বাংলাদেশের সংবিধানের পঞ্চদশ সংশোধনী আইন দু হাজার এগারো দু হাজার এগারো সনের চোদ্দ নং আইনের পাঁচ ধারা বলে চারের ক অনুচ্ছেদে বলা আছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল সরকারি ও আধা সরকারি অফিস, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয়, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশনে সংরক্ষণ ও প্রদর্শন করিতে হইবে। এছাড়াও প্রধানমন্ত্রীর ছবি টাঙানোর ব্যাপারেও বলা আছে আইনে। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালানতুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। কুয়ালালামপুরের বাংলাদেশ দূতাবাসের ঘটনার ক্ষেত্রে যেটি জানা গেছে, সেখানে আজ দুপুরে মালয়েশিয়া যুবদল নেতা ও সাবেক সাধারণ সম্পাদক মিনহাজ মণ্ডল এবং তার নেতৃত্বে বিপুল সংখ্যায় যুবদল ও বিএনপি নেতাকর্মীরা হাইকমিশনে যান। এ সময় তারা হাইকমিশনের কক্ষে থাকা শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি টাঙানো অবস্থায় সেখান থেকে সরিয়ে ফেলেন। এ সময় হাইকমিশনের কর্মকর্তারা দপ্তরে উপস্থিত থাকলেও তারা কোনো বাধা প্রদান করেননি, তাদের নিষ্ক্রিয় থাকার খবর পাওয়া গেছে। Probash Kantho news desk.